এজন্য কবি বলেন, موت کو سمجھا ہے غافل اختتام زندگی، موت کو سمجھا ہے غافل اختتام زندگی، در حقیقت موت تیرے ابتدائے زندگی، در حقیقت موت تیرے ابتدائے زندگی۔ یہاں ہم سب مسافر ہیں، وہی آخر ٹھکانہ۔ یہاں ہم سب مسافر ہیں، وہی آخر ٹھکانہ۔ کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ কবি বলেন, ও গাফেল অকল, তোমরা মনে করিও না মৃত্যু হয়ে গেলে মনে হয় শেষ হয়ে যাবে। না, না, মৃত্যু হলে শেষ হবে না। মৃত্যু হলে মানুষের জিন্দেগির জীবন মাত্র শুরু হইল। এই যে জীবনটা আছে, আমরা দুনিয়ার মধ্যে যে বসবাস করতেছি, এটা তো মাত্র কিছুদিনের জন্য, এটা তো আমরা একটা সফরখানা মুসাফির হিসেবে এসেছি, মাত্র কিছুদিন থাকবো। আমাদের পূর্বপুরুষরা একসময় দুনিয়ায় ছিলেন, আমরা এখন আছি, তারা দুনিয়ার মধ্যে নাই। কিছুদিন পর আমাদের উত্তরসূরিগণ দুনিয়া থাকবে, আমরা কিছুদিন পর থাকবো না। মাত্র মুসাফিরের মতো আমরা আসছি, আসছি তো আসছি, এরপর তো আমরা চলে যাব। আসলে এই জিন্দেগিটা আমাদের চিরস্থায়ী জিন্দেগি নয়, মৃত্যুর পর যে জীবনটা হবে, এটা হলো আমাদের চিরস্থায়ী জিন্দেগি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, كما تعيشون تموتون وكما تموتون تبعثون وكما تبعثون تحشرون। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত অকল, যেই পথে জীবনে পরিচালনা করবায়, ওই পথে তোমাদের মৃত্যু হবে। যেইভাবে মৃত্যু হইবে, ওইভাবে তোমার কবরের মধ্যে শোয়ানো হবে। যেইভাবে কবরের মধ্যে শোয়ানো হবে, ওইভাবে কবর থেকে তোলা হবে। যেইভাবে কবর থেকে তোলা হবে, ওইভাবে তোমার হাশর হবে। যদি আমার জিন্দেগিটারে আমরা যদি হারামের উপরে ব্যয় করি, তাহলে হারামের উপরে মৃত্যু হবে, হারামের উপরে কবর থেকে তোলা হবে, হারামের উপরে আমার হাশর হবে। যদি হারামের উপরে আমাদের হাশর হয়, তাহলে আমরা জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। আর যদি আমাদের জীবনটারে হালালের উপরে পরিচালনা করি, শরীয়তের উপরে আমাদের পরিচালনা করি, পাঁচ ওয়াক্ত আমরা কি করি? নামাজ আদায় করি, তাহলে আমাদের জীবন, আমাদের মৃত্যু হবে নামাজি অবস্থায়, মৃত্যু হবে ইমানদার অবস্থায়, মৃত্যু হবে কবরে রাখা হবে ইমানদার অবস্থায়, কবর থেকে তোলা হবে ইমানদার অবস্থায়, হাশর মাঠ কায়েম হবে আমাদের কি অবস্থায়? ইমানদার অবস্থায়। যখন ইমানদার অবস্থায় হবে, তখন আমরা কি জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। মোহতরম হাজিরিন, এজন্য আমাদেরকে প্রতিদিন না প্রতিদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, أكثروا ذكر هاذم اللذات الموت। বান্দা, প্রতিদিন মৃত্যুর সাথে বেশি বেশি করে অধিক পরিমাণে কি করো? মৃত্যুরে স্মরণ করো। কেননা মৃত্যুকে যদি বেশি বেশি করে স্মরণ করো, তখন আর গুনার পথে যাইবেন না। যদি বেশ বেশ করে মৃত্যুরে স্মরণ করেন, তখন আর কি করবেন না? হারাম খাবেন না, হারামের পথে আর যাইবেন না, মানুষের উপর কি করবেন না? জুলুম করবেন না। এজন্য আল্লাহ রাসূল বলেন, أكثروا ذكر هاذم اللذات الموت, অধিক পরিমাণে মৃত্যুরে স্মরণ করো, অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো। মাত্র 63 বছরের জিন্দেগি, জীবন থেকে 20টা বছর চলে গেছে, 30টা বছর চলে গেছে, 50টা বছর চলে গেছে, 60টা বছর চলে গেছে, আর কয়দিন দুনিয়ার মধ্যে বাঁচমু? বা কি বা গ্যারান্টি আছে কতদিন আর দুনিয়ার মধ্যে বাঁচমু?
আসার বেলায় তো সিরিয়াল আছে, দাদা আসছে, বাবা আসছে, ছেলে আসছে, নাতি আসছে। যাবার বেলায় তো কোনো সিরিয়াল নাই, নাতিও চলে যায় দাদার আগে, বাপও বাপের আগে দেখা যায় সন্তান দুনিয়া থেকে চলে যায়। যাবার বেলা তো কোনো গ্যারান্টি নাই, আসার বেলায় হয়তো কি আছে, সিরিয়াল আছে, যাবার বেলা তো কোনো সিরিয়াল নাই। এজন্য প্রত্যেকটা সময় আমাদের কি করতে হবে? তাওবা করে চলতে হবে। প্রত্যেকটা সময় আমাদেরকে ইমানের উপরে চলতে হবে। যদি আমাদেরকে বেঈমান অবস্থায় যদি মৃত্যু হয়, তাহলে আমরা কি হয়ে গেলাম? খালিদিনা ফিহা, জাহান্নামী হয়ে গেলাম। এজন্য ভাই আর বুজুর্গ অকল, আমরা প্রত্যেকটা মুহূর্তে কি করতে হবে? ইমানদার অবস্থায় থাকতে হবে। প্রত্যেকটা মুহূর্তে অবস্থায় কি করতে হবে? শরীয়তের উপর অটল থাকতে হবে, যাতে আমরা কি করি না, মৃত্যুটা যেন আমাদের কি হয়, এই ইমানদার অবস্থায় হয়। যদি মৃত্যুটা ইমানদার নাফরমানি অবস্থা হয়, তাহলে আমাদের স্থান জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। তাছাড়া আমরা তো আমার